নমস্কার, আমি রীতা, রীতা ঋতু লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকে আর কিছুদিন পরেই তো সরস্বতী পুজো, তা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমাদের একটা রিচুয়ালস আছে, মানে ওই বাউনি বাঁধা হয়েছিল পৌষ পার্বণ, তার আগের দিন বাউনি বাঁধা হয়েছিল, শাশুড়ি মা করে গেছেন, সেটা আজও আমি করি, পালি, মানি। মানে ওই বাউনি বাঁধার যে গুঁড়িটা না, সরস্বতী পুজো পর্যন্ত হয়ে গেলে আর খাওয়া যাবে না, সেই জন্য আজকে ভাবছি সেটা করব একটা পিঠা, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। করব কি পিঠে করব, রাঙালু দিয়ে ভাজা পিঠে। তাহলে রাঙালু দিয়ে ভাজা পিঠে যদি রেসিপিটা আপনারা দেখেন, শিখতে চান, তাহলে আমার এই ভিডিওটা দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। আচ্ছা, রাঙালু দিয়ে ভাজা পিঠা করবার জন্য রাঙালু নিয়েছি, এই যে রাঙালু নিয়েছি, এগুলো আমি ছোট করে কেটে নেব। আর নিয়েছি গুঁড়ি, আর লাগবে নুন, আর কিছু লাগবে না। আর তেল লাগবে, হ্যাঁ তেল ভাজার জন্য লাগবে। আচ্ছা, আমি করতে থাকছি, পরপর স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, রাঙালুগুলো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, দিয়ে প্রেসার কুকারে আমি সিটি দিয়ে দেবো, এটি হয়ে যাবে সিদ্ধ। আমি গামলাতে করে ভালো করে ধুয়ে নেবো। যেখানটা একটু খারাপ কালো অংশ আছে সেখানটা একটু ছুলে নিচ্ছি। সব রাঙালুগুলো এরকম ছোট করে কেটে নেবো। অনেকে মুগের ডাল দিয়েও করেন, কিন্তু আমি খেয়ে দেখেছি এটা বেশি ভালো হয়। রাঙালু দিয়ে ভাজা পিঠা খুব ভালো হয়। এবার এগুলোকে আমি জলে ভালো করে ধুয়ে নেবো। একটা আছে, এটা কাটা হয়নি, এটা কেটে নিই। এবার এই গামলা করে জল দিয়ে আমি ভালো করে রোগড়ে ধুয়ে নেব। খানিকক্ষণ আমি জলে এটা ভিজিয়ে রাখবো, তারপর ধুয়ে নেব। এটা আমি জলে খানিকক্ষণ গামলাতে ভিজিয়ে রাখছি। এটা জলে খানিকক্ষণ ভেজানো থাক, তাহলে সহজেই সব নোংরা উঠে যাবে।
তারপরে ভালো করে ধুয়ে নিয়ে প্রেসার কুকারে অল্প সামান্য জল দিয়ে দুটো সিটি দিয়ে নেবো। আমি প্রেসার কুকারটা বসিয়ে দিচ্ছি, খানিকটা জল দিচ্ছি, অল্প পরিমাণই দেবো, সিদ্ধ করার মতো পরিমাণ মতো জল নিয়ে নিলাম। নিয়ে গ্যাসটা জেলে নিচ্ছি। নিচেটা অন করিনি আর এই তো আবার গ্যাসটা বেশিও এসে গেছে। ঠিক আছে, এই যে জলটা দেখিয়ে দিই, এই যে অল্প পরিমাণ জল নিয়েছি এই রাঙালুগুলোর জন্য, ওই জলটাই হয়ে যাবে। এবার ভালো করে আমি দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি, রোবড়ে রোবড়ে ধুয়েছি, আবারও জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সেদ্ধ করতে প্রেসার কুকারেতে। এখন আমি নুন কিচ্ছু দেবো না, শুধু অনলি জল দিয়ে রাঙালুগুলো সিদ্ধ করতে দিলাম। দুটো সিটির জন্য অপেক্ষা করছি। একটা সিটি দিয়ে দিল, আর একটা দেবে সিটি, দিলেই গ্যাস অফ করে দেবো। আমি ছোট করে কেটে দিয়েছি তো, দুটো সিটি দিলেই হয়ে যাবে। তার পরবর্তী আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। দুটো সিটি দিয়ে দিয়েছে, রাঙালুটা সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিচ্ছি। আচ্ছা, এবার প্রেসার কুকারে ঢাকনা খুলে নিচ্ছি। এবার এরকম একটা ছিদ্রযুক্ত জায়গায় জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নিচ্ছি। এবার গুঁড়ি নেব, চালের গুঁড়ো নিচ্ছি। এর ওপরই মেখে দেখাই, ওইদিকে নাহলে ক্যামেরাটা সরাতে হবে। আর এর সামনের প্যাসেজ আমার নেই, মানে ছোট জায়গা, ওই জন্য আমি গ্যাসের ওভেনের ওপরই ওই থালাটা রেখে চালের গুঁড়ি মেখে নেবো, দেখাবো।
এটা লাগবে কিছুটা রেখে দিয়েছিলাম, ওই যে বললাম আমাদের সরস্বতী পুজোর হয়ে গেলে আর বাউনি বাঁধার গুঁড়ি দেখাতে নেই, ওই জন্য আমি এই জায়গাটার মধ্যে না অল্প গুঁড়ি রেখে বাউনি বেঁধেছিলাম। এটা নিয়ে নিচ্ছি, আর খানিকটা পরিমাণ দেবো, আর একটু লাগবে, তারপর আস্তে বেশি দেবো না, তারপর ওটা মাখতে মাখতে আস্তে আস্তে দেবো। কিভাবে মাখি দেখুন। লবণ দিচ্ছি, এই পরিমাণ লবণ দিলাম। এতে জল অ্যাড করব না, এই রাঙালু দিয়ে মাখা হবে, এটা দিয়েই মাখবো। গরম গরমই মাখতে হবে। একটু চেপটে দিই, তাহলে একটু ঠান্ডা হয়ে যাবে। একটা হাতার সাহায্যে চেপটে নিই, আপনারা ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারবেন। গরম বলে এর সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি, আর এটা গরম গরমই মাখতে হবে। এবার আমি আবার আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে, আস্তে আস্তে হাত দিয়ে মেখে নেবো। এটা ম্যাশ করে নিয়েছি, নিয়ে একবার হাত দিয়ে মাখতে গেলাম, দেখলাম একটা গরম আছে, আর একটু ম্যাশ করে নিলাম। এবার ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা বলতে খুব ঠান্ডা নয়, এখনো আছে, তবে মাখার মতো আছে। এটা দিয়ে রাঙালুটা দিয়ে আমি ভালো করে মুড়ির সঙ্গে মেখে নিচ্ছি। জল একদম ইউজ করব না, মাখা হয়ে গেছে। হাত দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। একটু মানে কচা থাকবে না, মানে একদম একেবারে মিহি হবে। যত ভালো করে মেখে নেবেন তত পিঠেটা ভালো হবে। এবার এটা একটু চাপা দিয়ে রেখে দিই।
বেশিক্ষণ রাখতে হবে না, ওই 5 মিনিট মতো রাখবো। 5 মিনিট পর ফিরে এসেছি, ঢাকনা খুলে নিচ্ছি। এবার পিঠেগুলোকে আমি সলে নেব। তার জন্য আমি এই যে নারকেলের ছাই মেরে নিয়েছি। এটা কিভাবে করতে হয় আগের দিন আমি সেদ্ধ পিঠে করেছিলাম, সেই দিন আমি দেখিয়েছি নারকেলের ছাই মারাটা। এটার পুর দেবো, আর খানিকটা সন্দেশও নিয়েছি, সন্দেশও দেবো। নারকেলের ছাই মারাটা অল্প আছে, সেজন্য খানিকটা সন্দেশ নিয়েছি। দুই রকমই দেবো। আপনারা যেটা পুর দিতে পারবেন, সন্দেশেরও পুর দিতে পারেন, নারকেলেরও দিতে পারেন। এবার আমি পিঠেগুলোকে সলে নেব। পুর দিয়ে মুখটা সিল করে আমি সলে নিচ্ছি। এটা একটু চ্যাপটা টাইপের হবে, এটা এরকম চ্যাপটা হবে। একটা হয়ে গেছে, আরেকটি করে নিচ্ছি। দেখাই আপনাদিকে কিভাবে পিঠেগুলো তৈরি করবেন। বলেছি পরপর স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এর পরবর্তী স্টেপও দেখাবো। এটা চ্যাপটা টাইপের হবে, দেখতে সুন্দর লাগে। এইভাবেই আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। তৈরি করে তারপর আসছি, কি করব দেখাবো। এবার একটা কড়াই নিয়ে নিচ্ছি, গ্যাসের ওভেনে বসিয়ে দিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছেন পিঠেগুলো সব আমি তৈরি করে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে নিচ্ছি।
এবার তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। এই যে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, এবার পিঠেগুলো দিয়ে দিচ্ছি। আপনারা এরকম সাইজ করতে পারেন, যে যেরকম শেপ দেবেন। এটা ঠিক একদম, কিন্তু আমি একা হাতে করি তো ওই জন্য একটু বড় সাইজের কিছুগুলো হয়েছে। আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, বাড়িতে অন্য কেউ আমাকে হেল্প করারও নেই, আমাকে একা হাতেই সব করতে হয়। এইরকম সাইজের করবেন, এটা ঠিক একেবারে ভালো লাগে। তবে আমি একা হাতে করেছি বলে একটু এক একটা একটু বড় আছে, ছোট করেছি আবার এক একটা একটু বড় আছে। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে পিঠেগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি। এক পিঠটা হোক, তারপরে আর এক পিঠটা হবে। এক পিঠটা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। লাল লাল করে সব ভেজে নেব। আমি সাদা তেল ইউজ করেছি, সাদা তেল দিয়ে ভেজেছি। আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারবেন। এবার আমি তুলে নিচ্ছি এক এক করে। ভাজা হয়ে গেছে, লাল লাল করে, হ্যাঁ দু সাইডটাই সমান হয়ে গেছে। এবার আমি সবগুলো পিঠেই তুলে নেব। একটা ছান্তা দিয়ে তুলে নিচ্ছি, তেলটা ঝরিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবেই আমি সব পিঠেগুলো ভেজে নেব। এটাও আমি তুলে নিচ্ছি। হয়ে গেল। আপনারা শীত থাকতে থাকতে এই পিঠে করে খাবেন, কেন শীতকালেই রাঙালুটা বেশি পাওয়া যায় আর খেতে এটা দুর্দান্ত।
এই যে ভাজা পুলি, রাঙালুর ভাজা পুলি। কারা এরকম পিঠে খেতে চান তাড়াতাড়ি করে নেবেন, শীতকালে তো পিঠে ভালো লাগে। আর এই রাঙালুটা শীতকালেই বেশি পাওয়া যায়। একটা ভেঙে দেখাই, এত নরম হয়েছে, খুব সফট নরম। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।